আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা ভালো আছি। দেখেন আজকে আপনাদের সাথে একটা জিনিস শেয়ার করার জন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। তো এখানে মুনাফের বাবা হলো কিছু ধনিয়া আনছে। তা আমি সব সময় ধনিয়া জিরা এগুলা ধুয়ে তারপরে হলো আমি শুকায়া গুঁড়া করি। তো দেখেন আমার হাতটা কেমন হলুদ হয়ে গেছে। এই যে এখানে আমি পানিটা দেখাই যে আমার মতন এমন ধোকা কেউ না খেলে ভালো মানের জিনিস আনবেন। অবশ্য দোকানদার যদি ভেজাল করে তাহলে কাস্টমারদের ধরার কোনো উপায় নেই। দেখেন পানিটা কেমন হলুদ। আমি এখানে এগুলা ভিজে রাখছি, আর এটা হচ্ছে ইয়ের পানি, ধনিয়ার পানি, যে ধনিয়া ধোয়ার ধোয়ার পরে উপর থেকে এগুলা উঠানোর পরে হলো দেখি নিচে দেখেন আর অনেকগুলো আমি বড় বড় পাথর, মাটির চাকা আমি বাইছা ফালাই দিছি, আর এটা এখানে রয়ে গেছে, তাই ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। এই যে এই যে ময়লার ব্যাগও আমি কতগুলা ফালাইছি। তো কি পরিমাণ ভেজাল করে, তো দাম দিয়া জিনিস আই না ভেজাল। আমার মতো কেউ ধোকা না খেলে আগে ভাগে ভালোভাবে দেখে তারপরে হচ্ছে বাজার করবেন। আজকে আমি আজকে দুই দিন যাবৎ পুরো ভালোই গ্যাস থাকে। তা আমি যে এখানে কালকে রুই মাছ রান্না করছিলাম সেটা রয়ে গেছে, আমি এটা এখন জাল দিয়ে নিচ্ছি। এইখানে একটু মুরগির মাংস আছে। সকালে আমি নাস্তা বানাইছি আর ডিম ভেজে দিছি, চা বানাইছি। সকালে নাস্তা খেয়ে এক বালতি কাপড় ধুয়ে ছাদে শুকাতে দিয়ে আসছি। মুনাফের বাবা এই যে সবজি ভালো করে ধুয়ে তারপরে হলো এগুলো শুকাতে দিব। এখানে কিছু মুরগির কলিজা গিলা পা এগুলা ভিজাইছি, ওগুলো আবার একটু ধুয়ে নিচ্ছি। একটু যদি থাকে আর তাহলে এই ধোয়া দিলেই হয়ে যাবে। আজকে ভালো রোদ্র উঠেছে তো এই জন্য আমি এগুলো দিয়ে আনছে কিছুদিন আগে। তা আমি উপর থেকে এগুলো এখন খারাপ দেখেন।
হ্যাঁ না ওই ওইটাতে হ্যাঁ।
এখন আমি নিচে নিয়ে যাই।
দিন আমি আদা রসুনগুলো কেটে নিয়েছিলাম, কাইটা ডিপে রেখে দিছি। আজকে আমি এগুলা ব্লেন্ডার করে নিলাম, এখন আমি রেখে দিব। এই তো বাজারগুলো নিয়ে আসছে, আমি এগুলো এখন উঠায় রাখতেছি। আর এখানে কাঁচামরিচ আছে, আলুগুলো আজকে এত পছন্দ হয়েছে, আলুগুলো অনেক বড়। হ্যাঁ,
বড় বাচ্চা
মুনাফের বাবা আজকে আমার একটু কাজ করে দিচ্ছে। আমি এখানে একটু কচু শাক রান্না করতেছি, এটা ফ্রিজে ছিল, সিদ্ধ করে রেখে দিছিলাম, তো সেটা আমি একটু বাগার দিয়ে নিচ্ছি। এখানে রসুন কুচি, শুকনা মরিচ, তেজপাতা, একটু আদা রসুন আছে, সামান্য একটু হলুদের গুঁড়া দিয়ে আমি আজকে রান্না করে নিচ্ছি। আর এগুলা কচু শাকটা ছিল অনেক আগের, মানে জুয়েলে নিয়ে আসছিল, ওদের বাড়ির এই কচু শাকগুলো এত মজা, কি বলবো, অনেক মজা লাগে খেতে। আমাকে জিজ্ঞেস করছে ভাবি কিছু লাগবে, ভাই কিছু লাগবে না আমার জন্য, শুধু শাক নিয়ে এসো, কচু শাক, সেটা নিয়ে আসছিল। জিরা বেটে নিলাম, আর লগে একটু দারচিনি আর দুই টুকরো এলাচ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিব যে এখানে আমি আদা রসুন দিয়ে কষাইতেছি।
গাইস দেখেন, এখানে আমার আম্মু পা পা ছিলেছে।
এটা
তা।
আমার রান্নাটা হয়ে গেছে, এখন আমি চুলাটা অফ করে দিব, নাহলে বেশি শুকায় গেলে গা একদম শুকনা খড়খড়া হয়ে যায়।